السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم أما بعد. فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم. وجعلنا منهم أئمة يهدون بأمرنا لما صبروا وكانوا بآياتنا يوقنون. صدق الله مولانا العظيم. আজকের এই ওলামা হুদি সমাজের ঐতিহাসিক চরমানায় এই আমার মনে হয় আজকে একটু ব্যতিক্রমের স্টেজ দেখতেছি আমি একটু আগে আমাদের ফরিদ সাহেব বলছেন এই দেশে সিয়াসত রাজনীতির গুরু আর ওস্তাদ ছিলেন হাজার হাবিজি হুজুর রহমতুল্লাহ আর হাবিজ যে হজুর থেকে শেখুল হাদিস ঠিক না বেঠিক এবং হাবে যুগত থেকে ওনার জামাতা হাজার মুফতি আমিন রহমতুল্লাহ আবার হাবে যুগত থেকে ওনার সেই স্থানগুলো অধিকারকারী ওনার দোয়ায় ছিলেন হাজরত পীর সাহেব চরমানায় হাজর তাইলে যারা এই দেশে হকের পক্ষে দাঁতের বিরুদ্ধে প্রতিবাদ শিখেছেন সেই মহান ব্যক্তির প্রথম খলিফা বলতে পারি হাদিস এরপরে পাশাপাশি মুজাহিদ মিল্ল মুফতি আমিনী আজ যারা এই দেশে এই কাজগুলো করেছেন তাদের প্রত্যেকজনের যোগ্য প্রতিনিধি আজকে আসতে যেভাবে কথা হবে এটা জিসমালি ইতিহাস নয় শুধু মকানি তেহাত নয় আমরা আজকে দোয়া করতে তবে ঝকের পানি হলিয়া এই এই ইমামদের মধ্যে আইম্মা তাইয়াহদুনা বিআমরিহা এই ইমামদের মধ্যে যে লোকরা বের হচ্ছে পানি দিয়ে দোয়া করি রাম্মা সাবরু আল্লাহ বাদ নেথা নেতা ইমাম উম্মতের মধ্যে নেতা নির্ধারণ করেছেন

এসতে কাম হচ্ছিলেন এথা আত্মা আল্লাহর গোলামির উপর এসতে কাম হচ্ছিলেন সামনে আমাদের এই নেতা একটা মাথা হতে পারে তারা অনেক কিছু হয়েছে আল্লাপাদ যারা জুলুম করেছিল তাদেরকে দেখাই দিয়েছে আব্রাহার মতো শেষ করে দিয়েছে আজকে ওনাদেরকে বলতে এই স্টেজ থেকে এই কথাই বলতে চাই